প্রিয় ভাই বন্ধু ভক্ত আশেকান, সবাইকে শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যে যেখানে আছেন আপনারা সবাই অবগত আছেন, জানেন এই মুহূর্তে আমাদের বাংলাদেশে কুমিল্লা, ফেনী, লাকসাম, নোয়াখালী, সিলেটের কিছু অঞ্চলে প্রবল বন্যায় বানভাসী মানুষ কষ্ট করছে। এই দুর্যোগপূর্ণ সময়ে আমি সাধারণ একজন মানুষ, আপনারা জানেন যে আমি বাবা মায়ের জন্য একটা পয়সা জমাই, এটা খুবই অল্প, গান করে যে পয়সাটা পাই আর কি, সেখান থেকে কয়েক টাকা রাখি। তো সেটাগুলো ওর একটা ব্যাংকে জমা করি সবসময়। তো আসলে এই বন্যার মুহূর্তে পরে যা হয় হবে, আল্লাহ যা করে, মানুষের পাশে দাঁড়ানো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটি গানও আছে। তো এই মুহূর্তে আমার যে ব্যাংকটা আছে সেটা আমি ভাঙবো এবং বন্যার তো লোক যারা আছে, ক্ষতিগ্রস্ত লোক যারা আছে তাদের সহযোগিতা যতটুকু সম্ভব আর কি, একজন হলে একজন, দুইজন হলে দুইজন, দুই চারজন যা হয় যতটুকু মানুষকে পারি সহযোগিতা করবো। তা ব্যাংকটা এখন ভাঙবো। আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের যত শাখা প্রশাখা আছে, শিল্পী ভাই বোন যারা আছেন সবাই সহযোগিতা করবেন, যে যতটুকু সম্ভব আর কি, বন্যার্তদের পাশে দাঁড়াবেন। আসুক আমরা ব্যাংক টোপাটা নেই। সোয়ামণি, এই যে হচ্ছে আমার ব্যাংক টোপা, চলো এটা ভাঙবো এখন। না তোমার হাত দিয়ে ভাঙবো, এইখানে না, দাঁড়াও, এইখানে ভাঙবো, ভাঙো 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 ভাঙো। এ না, জোরে বাড়ি দিতে হবে, জোরে বাড়ি দিতে হবে, জোরে বাড়ি দিতে হবে। এখানে আসো, এখানে আসো, এইভাবে বাড়ি দাও, এইভাবে বাড়ি দাও। ঠিক আছে, দেখি কয় টাকা হইল। আসো, ধরো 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 ধরো। ব্যাংক টোপা ভেঙে যে কটা কয় টাকা আছে, মানুষের মানুষের জন্যই তো আসলে জমাই, জমানো, তো সেই মানুষের কল্যাণই। দাও এটা গণা দিই, তুমি ওই টুকটুক গুলো একটু বাস করো না। দাও, আর গুড়া গাড়ি আছে, তুমি এগুলো নিয়ে বাস করতে থাকো না। এখানে মোটামুটি সাত হাজার আটশো টাকার মতো হয়েছে, আর কিছু মিলিয়ে সহযোগিতা যতটুকু ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো। আপনারা সবাই দাঁড়াবেন, কারণ দেশের এই ভয়াবহ বন্যা অবস্থা, বানভাসী মানুষরা অনেক কষ্টে আছে, যে যতটুকু পারেন সবাই।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে। ও আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাট। কান্দুসা বাবা একা বসে আছি ঘাটে।
হুতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসিয়াছে পাটে, আমি একা বসে আছি ঘাটে। কান্দুসা বাবা একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাট। কান্দুসা বাবা একা বসে আছি ঘাটে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে।
আয় অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি না পাই না বুঝে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধরিছে মায়ায়,
ক্লান্ত রবির ছায়ায় ধরণী ঝুলিছে মায়া।
ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিছে মায়ায়, ব্যাকুল প্রহর মোর কাটে। আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে, আমি একা বসে আছি ঘাট। কান্দুসা বাবা একা বসে আছি ঘাটে।
আশার দোল নাই কত দোল খেয়েছি, বাউলের মঞ্চে কত কত গান গেয়েছি।
আশার দোলনায় কত দোল খেয়েছি, বাউলেরই মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোল নাই কত কত দোল খেয়েছি, এরকম বাউলের মঞ্চে কত গান গেয়েছি। যাদের সাথে নিয়ে কত খেলেছি খেলা, মিলিয়েছিলাম কত গানেরই মেলা।
আই যাদের নিয়ে আমি খেলেছি খেলা, মিলিয়েছিলাম কত গানেরই মেলা।
যাদের সাথে নিয়ে খেলেছি খেলা, মিলিয়েছিলাম কত কত গানেরই মেলা। কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল।
কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল।
কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল, বুঝিতে পারি না মাথা খুঁটে। আমি একা
বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে, আমি একা বসে আছি গা দরদ, আমি একা সে আছি ঘাট।
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে কিছু মনে নাই। এই জীবন
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে কিছু মনে নাই।
জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে কিছু মনে নাই। উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে একটা খেলারই পুতুল।
আই উল্টে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে খেলারি পুতুল।
উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে নাচেরই পুতুল। বেদনার ঝুলি কাঁদে দিন না দিবসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁদে দিন না দিবসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁদে দিন না দিবসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে।
একা বসে আছি ঘাটে, ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যারা আপন দেশে। আমি একা বসে আছি ঘাট, দরদ আমি একা বসে আছি ঘাটে,
হুতাশে কাঁদিছে প্রাণ বসে একাকী, দিবাকর বসি আছে পাটে। আমি
একা বসে আছি ঘাট, দরদ আমি একা বসে আছি ঘাটে।
ওপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে কান্দুসা বাবা, একা বসে আছি ঘাটে।